হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা recipe নিয়ে আসছি, দেখবে। আজকে পিঠে বানাবো, কেমন করে বানাচ্ছি আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এখানে আমি চাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজে গেছে, এটা আমি পিষে নিচ্ছি। তোমরা শিলেও পিষতে পারো, মিক্সচার মেশিনেও পিষতে পারো। চালটা আমি পিষে নিচ্ছি, চালগুলো আমি এটাই ঢেলে নিচ্ছি। সামান্য পানি দিয়ে পিষে নিচ্ছি। চালটা পিষে নিয়েছি, ঢেলে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখো চালগুলো পিষে নিয়েছি। এই দেখো কম করে পানি দিয়ে এরকম করে পিষে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে গুড় নিয়েছি, গুড়টা একটু গরম করে নিচ্ছি। এই কড়াটায় ঢেলে দিচ্ছি, দিয়ে একটু গরম করে নিচ্ছি। এই কড়াটায় গুড় একটু গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। গুড় আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এটা এবারে নামিয়ে নিচ্ছি, গরম হয়ে গেছে, ফুটে গেছে। গুড় ফুটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গরম গরম আটাটাই। চালের যে গুলে রেখেছিলাম ব্যাটারটাই ঢেলে দিচ্ছি গুড় গরম গরমই দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটাই গরম গুড় দিয়ে ভালো করে এটা ফেটে নিয়েছি। এবার একটু খাবার সোডা দিচ্ছি, মৌরি দিয়ে দিচ্ছি, ভালো করে এটা মিক্স করে নেব। খাবার সোডা দিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালো করে মিক্স করে নিয়েছি, এরকম পাতলা রেখেছি। চলো তাহলে এটা রেডি হয়ে গেছে, বানিয়েই। এখানে একটা ছোট্ট কড়া বস করে দিয়েছি, কড়াটায় তেল দিয়ে দিচ্ছি, সামান্য তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হতে দেবো কড়াটা, এবার একটু একটু করে দিয়ে দেবো কড়াই। এই দেখো দেখতেই পাচ্ছ এরকম রেখেছি, খুব গাঢ়ও নয় খুব পাতলাও নয়। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এক চামচ করে দিয়ে দিচ্ছি। তোমরা বড়ও করতে পারো ছোটও করতে পারো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি একটু। কাটা এবারে খুলছি, এই দেখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে। এটা এবারে তুলে নিচ্ছি।
এই দেখো আবার সামান্য তেল দিয়ে দিচ্ছি, সামান্য এবারে তেল দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটাও খুলছি এবারে। এই দেখো এটাও হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। এই দেখো ওরকম করেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা সবগুলোই হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো একটু কোনো কাঁচা নেই। এই দেখো এরকম জালি জালি হয়েছে। এই দেখো, এই দেখো। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।